কানাডার যে ঘাসগুলো দেখা যায় যে সবসময় ক্লিন হয়ে থাকে, একদম ছোট ছোট করে কেটে রাখে, এই যে এই মেশিনগুলো দিয়ে কেটে রাখে। কি সুন্দর করে ঘাস কেটে নিচ্ছে। ওয়াও, কত বড় লন মোয়িং, দেখেই ভালো লাগছে। Wow, excellent. বিশাল বড় একটা লন মোয়িং মেশিন, গাড়ির মতো, সেটা চালিয়ে এভাবে ক্লিন করে নিয়ে যাচ্ছে। উঁচু নিচু জায়গা দিয়েও কিন্তু এটা খুব সুন্দর দেখা যায় যে ড্রাইভ করে নিয়ে যাওয়া যায়। দেখছি ওই জায়গাটা একটু ঢালু টাইপের, উঁচু নিচু, ওখানেও খুব সুন্দর করে মেশিনটা উঠে যাচ্ছে। আমি একটু জুম করে দেখাই, কি দারুণ। এই জন্যই এত সুন্দর লাগে এখানের ঘাসগুলো এত সুন্দর হয়ে থাকে, দেখতে একদম ছবির মতো। বড় বড় দুইটা লন মোয়িং কার্ট দিয়ে ঘাসগুলো ক্লিন করা হচ্ছে। ওই যে দূরে আরেকটা, এবং একদম উপরে উঠে গেছে ওইটা, ওইটা একটু ঢালু টাইপের, যে খুবই সুন্দর করে ক্লিন করে ফেলছে। ভাবা যায় যদি বড় বড় ঘাস ওরা না কাটতো মানে কেমন লাগতো, কাটার পরে কি সুন্দর। অলওয়েজ দেখা যায় যে আমি কখনো বড় দেখি নাই, মানে এখানে যে ঘাস বড় হয়ে থাকে এরকম দুই তিন দিনও দেখি নাই, মানে অ্যাকচুয়ালি একদিনও মনে হয় আমি দেখি নাই যে এরকম ঘাস অনেক বড় বড় হয়ে আছে। যেমন আমাদের এইখানে ঘাস বড় হয়ে আছে, যেগুলো আমরা দেখা যায় যে ক্লিন করা হয় এক সপ্তাহ দুই সপ্তাহ পর অথবা এক মাস পর, কিন্তু এই যে ওরা এই যে পাশেরগুলো যেখানে কিনা গিয়ে রিচ করতে পারবে না, গাড়িগুলো দেখা গেছে যে এই লন মোয়িং কারগুলো ওগুলো রিচ করতে পারবে না, সেই ঘাসগুলো দেখা গেছে এরকম মানুষ এসে ক্লিন করে দিয়ে যাচ্ছে। কি সুন্দর। ওই যে দূরে আরেকজনকে দেখা যাচ্ছে, সেও এরকম ক্লিন করে যাচ্ছে। চমৎকার। ওই গাড়িটা আসছে ক্লিন করে, মানে একদম ঢালু হয়ে ঢালু জায়গায় এটা খুব সুন্দরভাবে ক্লিন করে করে নিয়ে যায়।
একদম যেদিক দিয়ে যেদিক দিয়ে যাচ্ছে স্মুথ হয়ে যাচ্ছে। ওরা কিন্তু আমাদের ভেতরে আসবে না, বাসার ভেতরে আসবে না, বাইরে যতটুকুতে ঘাস আছে সেগুলোই ক্লিন করে নিয়ে যাচ্ছে। এখন কিন্তু plus twenty five degree Celsius, আর আজকে হচ্ছে জুলাইয়ের পাঁচ তারিখ। এত গরম, এই গরমের মধ্যে ওরা বের হয়ে ইস বেচারারা ক্লিন করছে। সব সময় দেখা যায় যে এরকম ক্লিন করে রাখে। তাই ভাবলাম আপনাদের সবার সাথে এটা শেয়ার করি। খুব সুন্দর করে ক্লিন করছে আমাদের পেছনের ঘাসগুলো। সিটি থেকেই লোক পাঠানো হয় এরকম। এক সপ্তাহ পর দেখা যায় যে এক সপ্তাহ দুই সপ্তাহ পরই দেখা যায় এরকম লোকজন এসে ক্লিন করে দিয়ে যায়। একজন গার্বেজ তুলছে, আরেকজন ঘাস কাটছে। মানে দেখা গেছে যে মানুষজন ময়লা করে, নোংরা করে, কিন্তু সিটি এগুলো ক্লিন করে রাখে। এবং মাঠেও দেখা যাচ্ছে যে দূরে মাঠটাও ক্লিন করছে, যে ঘাস ক্লিন করে ফেলছে। একদম ঘাসগুলো অনেক বড় বড় হয়েছিল, সেই ঘাসগুলো কেটে ছোট করে একদম দারুণ সুন্দর করে ফেলেছে। মানে কি যে অদ্ভুত, আমরা এখানে মজা করি, মাঠে দেখা যায় যে আমরা আমরা জনগণরা ঘুরে বেড়াই, এখানের এরিয়ার মানুষজনরা দেখা যায় যে এখানে ঘুরে বেড়ায়। আর যা নোংরা হয় সিটি থেকে এগুলো ক্লিন করতে আসে লোকজন, আমাদের করতে হয় না।